Sheba Unlimited এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের মধ্যভাগের একটি জেলার নাম পাবনা। জেলার ঠিক মধ্য দিয়েই বয়ে গেছে ইছামতি নদ। এই জেলার ঈশ্বরদী উপজেলায় ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ অবস্থিত, যার উপর দিয়ে রেল চলাচল করে। হার্ডিঞ্জ ব্রিজের ঠিক পাশেই লালন শাহ সড়ক সেতু। পাবনা সদর উপজেলার হেমায়েতপুরে বাংলাদেশের একমাত্র মানসিক হাসপাতাল অবস্থিত। এছাড়াও জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে তাড়াশ জমিদার বাড়ি, জোড়বাংলা মন্দির, ভাড়ারা শাহী মসজিদ, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ, আটঘরিয়া বংশীপাড়া গ্রামের চন্দ্রাবতীর ঘাট, কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের বাড়ি, গজনার বিল, চাটমোহর শাহী মসজিদ, সুজানগর আজিম চৌধুরীর জমিদার বাড়ি সহ আরও অনেক দর্শনীয় স্থান। আপনি যদি ঢাকা থেকে পাবনাতে বাসে যেতে চান তাহলে কোন বাস অপারেটর আপনার জন্য ভালো হবে, তাদের কি কি ধরনের সার্ভিস আছে, অর্থাৎ এসি, নন এসি বা এসি স্লিপার, কোন ক্যাটাগরির আসনের জন্য ভাড়া কেমন হবে, ঢাকা থেকে পাবনা যেতে কতক্ষণ সময় লাগবে এবং যে কোনো প্রয়োজনে অপারেটরগুলোর কাউন্টারে কিভাবে যোগাযোগ করবেন, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রথমেই সি লাইন বা ক্রিস্টাল লাইন পরিবহন। ঢাকা পাবনা রুটের একটি জনপ্রিয় ও নির্ভরযোগ্য বাস অপারেটর হলো এই সি লাইন পরিবহন। সি লাইন পরিবহনের বহরে non A C chair coach, A C chair coach এবং এসি স্লিপার সার্ভিস রয়েছে। ঢাকা থেকে পাবনা বা পাবনা থেকে ঢাকা যাতায়াতের জন্য সি লাইন পরিবহনের বাসগুলো প্রায় আধা ঘন্টা পরপরই ছেড়ে যায় গন্তব্যের উদ্দেশ্যে। নন এসি চেয়ার কোচের ভাড়া পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, এসি বাসের ভাড়া ক্যাটাগরি অনুযায়ী সাতশো থেকে আটশো টাকা এবং এসি স্লিপার বাসের ভাড়া সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। আর টিকিট কাটার জন্য সি লাইন পরিবহনের ঢাকা বা পাবনার বিভিন্ন কাউন্টারে যোগাযোগের প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। Shahzadpur ট্রাভেলস। ঢাকা পাবনা রুটের আরেকটি জনপ্রিয় বাস অপারেটরের নাম হচ্ছে এই Shahzadpur travels. Shahzadpur travels non A C এবং এসি চেয়ার কোচ এই দুই ধরনের বাস সার্ভিস দিয়েই যাত্রী সেবা প্রদান করে আসছে বেশ সুনামের সাথে। তাদের নন এসি বাসের ভাড়া পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা আর এসি বাসের ভাড়া ক্যাটাগরি অনুযায়ী সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। টিকিট কাটার জন্য শাহজাদপুর ট্রাভেলসের বিভিন্ন কাউন্টারে যোগাযোগের প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন।
বাংলা স্টার পরিবহন ঢাকা পাবনা রুটের নতুন অপারেটর হওয়া সত্ত্বেও এই বাংলা স্টার পরিবহন খুব অল্প সময়ের মধ্যেই নিজেদের অবস্থান পাকাপোক্ত করে নিয়েছে। বাংলা স্টার পরিবহনের বহরেও non A C chair coach, A C chair coach এবং এসি স্লিপার বাস যাত্রী সেবা প্রদান করে আসছে। নন এসি বাসের ভাড়া পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, এসি বাসের ভাড়া ক্যাটাগরি অনুযায়ী সাতশো থেকে আটশো টাকা এবং এসি স্লিপার বাসের ভাড়া সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। এবং টিকিট কাটার প্রয়োজনে বাংলা স্টারের বিভিন্ন কাউন্টারে স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরকার ট্রাভেলস ঢাকা পাবনা রুটের অনেক পুরনো এবং বিশ্বস্ত একটি অপারেটরের নাম এই সরকার ট্রাভেলস। সরকার ট্রাভেলস দীর্ঘ সময় ধরে ঢাকা পাবনা রুটে নন এসি এবং এসি এই দুই ধরনের বাস দিয়েই যাত্রী সেবা প্রদান করে আসছে। নন এসি বাসের ভাড়া পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং এসি বাসের ভাড়া বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী সাতশো থেকে নয়শো টাকা পর্যন্ত। সরকার ট্রাভেলসের টিকিট কাটার জন্য বিভিন্ন কাউন্টারে যোগাযোগের প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। পাবনা এক্সপ্রেস ঢাকা পাবনা রুটের পুরনো এবং বিশ্বস্ত একটি অপারেটরের নাম হচ্ছে পাবনা এক্সপ্রেস। যাত্রার শুরুর দিক থেকেই পাবনা এক্সপ্রেস তাদের সেবার মান দিয়ে দারুণভাবে সবার মন জয় করে নিয়েছিল। তবে এই অপারেটরটির বেশ কিছু বাস পুরনো হয়ে যাওয়ার কারণে কিছু যাত্রী বিমুখ হয়ে গেলেও বর্তমানে পাবনা এক্সপ্রেস আরও কিছু নতুন নতুন হিনো এবং এসি স্লিপার বাস তাদের বহরে যুক্ত করে আবার যাত্রীদের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছে। পাবনা এক্সপ্রেসের বহরে non A C chair coach, A C chair coach এবং এসি স্লিপার এই তিন ধরনের সার্ভিসই কিন্তু বর্তমান রয়েছে। নন এসি চেয়ার কোচের ভাড়া পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, এসি চেয়ার কোচের ভাড়া ক্যাটাগরি অনুযায়ী সাতশো থেকে আটশো টাকা এবং এসি স্লিপার বাসের ভাড়া সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। আর এই পাবনা এক্সপ্রেস বাসে টিকিট কাটার জন্য তাদের কাউন্টারে যোগাযোগ করার প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো মোবাইলে যোগাযোগ করতে পারেন। শ্যামলী পরিবহন বাংলাদেশের সুপরিচিত একটি বাস অপারেটরের নাম কিন্তু এই শ্যামলী পরিবহন। আর পরিবহন জগতে এই শ্যামলী পরিবহনের প্রথম যাত্রা শুরু হয় পাবনা থেকে। তবে ঢাকা পাবনা রুটে এই শ্যামলী পরিবহনের কোনো এসি বাস সার্ভিস নেই, শুধুমাত্র নন এসি বাস সার্ভিস দিয়েই শ্যামলী পরিবহন এই রুটে যাত্রী সেবা দিয়ে আসছে। ঢাকা পাবনা রুটে নন এসি বাসের ভাড়া চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। তবে মজার বিষয় হলো এই অপারেটরটি ঢাকা পাবনা রুটে বঙ্গবন্ধু সেতু এবং আরিচা হয়ে স্পিডবোট দিয়ে কুইক সার্ভিস এই দুই পথেই যাত্রী সেবা প্রদান করে আসছে। ঢাকা থেকে পাবনা রুটে খুব অল্প সময় যাতায়াত করার জন্য শ্যামলী পরিবহনের এই কুইক সার্ভিস যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে। শ্যামলী পরিবহনের বিভিন্ন কাউন্টারে যোগাযোগের প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন।
আর বাসে করে ঢাকা থেকে পাবনা যেতে আনুমানিক সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে। তবে রাস্তায় জ্যামের উপরে নির্ভর করে সময় একটু কম বা বেশি লাগতে পারে। আজকের ভিডিওতে উল্লেখিত তথ্যগুলো আপনাদের সামান্যতম কাজে আসলেও আমার কষ্ট সার্থকতা পাবে। আপনাদের মতামত বা জিজ্ঞাসা কমেন্ট করে জানালে ভবিষ্যতে আরও তথ্যবহুল নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো বলে আশা রাখি। সেবা আনলিমিটেডের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।